আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? Can I ask you something? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞেস করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? চলো একসাথে একটা ভিডিও বানাই। Let's make a video together. এখানে লেটস মানে চলো, মেক মানে বানানো, এ ভিডিও মানে একটা ভিডিও, টুগেদার মানে একসাথে। Let's make a video together অর্থাৎ চলো একসাথে একটা ভিডিও বানাই। এটা একদমই অপ্রত্যাশিত ছিল। This was totally unexpected. এখানে দিস মানে এটা, ওয়াজ মানে ছিল, টোটালি মানে একদমই, আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত। This was totally unexpected অর্থাৎ এটা একদমই অপ্রত্যাশিত ছিল। অতিরিক্ত ভাবনা বন্ধ করো, আমি তোমার সাথে আছি। Stop overthinking, I am with you. এখানে স্টপ মানে বন্ধ করো, ওভার থিঙ্কিং মানে অতিরিক্ত ভাবনা, আই মানে আমি, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Stop overthinking, I am with you অর্থাৎ অতিরিক্ত ভাবনা বন্ধ করো, আমি তোমার সাথে আছি। চলো একটা মজার ছবি তুলি। Let's take a funny photo. এখানে let's take মানে চলো তুলি, এ মানে একটা, ফানি ফটো মানে মজার ছবি। Let's take a funny photo অর্থাৎ চলো একটা মজার ছবি তুলি। তুমি কি একসাথে যেতে চাও? Do you want to go together? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, টুগেদার মানে একসাথে। Do you want to go together অর্থাৎ তুমি কি একসাথে যেতে চাও? আমাদের অনেক সুন্দর স্মৃতি আছে। We had so many good memories. এখানে we had মানে আমাদের আছে, সো মেনি মানে অনেক, গুড মেমোরিজ মানে সুন্দর স্মৃতি। We had so many good memories অর্থাৎ আমাদের অনেক সুন্দর স্মৃতি আছে। তুমি একা নও। You are not alone. এখানে ইউ মানে তুমি, নট মানে নও, অ্যালন মানে একা। You are not alone অর্থাৎ তুমি একা নও। ওটা ছিল এক পাগলাটে দিন। That was a crazy day. এখানে দ্যাট মানে ওটা, ওয়াজ মানে ছিল, এ ক্রেজি ডে মানে এক পাগলাটে দিন। That was a crazy day অর্থাৎ ওটা ছিল এক পাগলাটে দিন। তুমি আমার পরিবারের মতো। You are like family to me. এখানে ইউ মানে তুমি, লাইক ফ্যামিলি মানে পরিবারের মতো, টু মি মানে আমার। You are like family to me অর্থাৎ তুমি আমার পরিবারের মতো। চলো সারা রাত গল্প করি। Let's talk all night. এখানে লেটস মানে চলো, টক মানে গল্প করি, অল নাইট মানে সারা রাত। Let's talk all night অর্থাৎ চলো সারা রাত গল্প করি।
আমার এই বিরতিটা দরকার ছিল। I needed this break. এখানে আই মানে আমার, নিডেড মানে দরকার ছিল, this break মানে এই বিরতিটা। I needed this break অর্থাৎ আমার এই বিরতিটা দরকার ছিল। তুমি কি ক্রিকেট খেলতে চাও? Do you want to play cricket? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু প্লে ক্রিকেট মানে ক্রিকেট খেলতে। Do you want to play cricket অর্থাৎ তুমি কি ক্রিকেট খেলতে চাও? চলো আজ কিছু স্মৃতি তৈরি করি। Let's create some memories today. এখানে let's create মানে চলো তৈরি করি, সাম মানে কিছু, মেমোরিজ মানে স্মৃতি, টুডে মানে আজ। Let's create some memories today অর্থাৎ চলো আজ কিছু স্মৃতি তৈরি করি। আমি ঠিক এখন তোমার কথা ভাবছিলাম। I was just thinking about you. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভাবছিলাম, জাস্ট মানে ঠিক এখন, অ্যাবাউট you মানে তোমার কথা। I was just thinking about you অর্থাৎ আমি ঠিক এখন তোমার কথা ভাবছিলাম। চলো আজ কিছু নতুন কিছু চেষ্টা করি। Let's try something new today. এখানে লেটস মানে চলো, ট্রাই মানে চেষ্টা করি, সামথিং নিউ মানে নতুন কিছু, টুডে মানে আজ। Let's try something new today অর্থাৎ চলো আজ কিছু নতুন চেষ্টা করি। তুমি কি আমাদের দলে যোগ দিতে চাও? Do you want to join our group? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু জয়েন মানে যোগ দিতে, আওয়ার গ্রুপ মানে আমাদের দলে। Do you want to join our group অর্থাৎ তুমি কি আমাদের দলে যোগ দিতে চাও? চলো একটা ভিডিও কল করি। Let's do a video call. এখানে let's do মানে চলো করি, এ মানে একটা, ভিডিও কল মানে video call. Let's do a video call অর্থাৎ চলো একটা ভিডিও কল করি। তুমি কি আমাকে ছবিটা পাঠাতে পারো? Can you send me that photo? এখানে can you মানে তুমি কি পারো, সেন্ড মি মানে আমাকে পাঠাতে, that photo মানে ফটোটা। Can you send me that photo অর্থাৎ তুমি কি আমাকে ছবিটা পাঠাতে পারো? চলো চায়ের দোকানে দেখা করি। Let's meet at the tea stall. এখানে let's meet মানে চলো দেখা করি, অ্যাট the tea stall মানে চায়ের দোকানে। Let's meet at the tea stall অর্থাৎ চলো চায়ের দোকানে দেখা করি। চলো একে অপরকে সাহায্য করি। Let's help each other. এখানে লেটস মানে চলো, হেল্প মানে সাহায্য করি, ইচ আদার মানে একে অপরকে। Let's help each other অর্থাৎ চলো একে অপরকে সাহায্য করি। চলো কিছু পাগলামো করি। Let's do something crazy. এখানে let's do মানে চলো করি, সামথিং মানে কিছু, ক্রেজি মানে পাগলামো। Let's do something crazy অর্থাৎ চলো কিছু পাগলামো করি।
তুমি বোকার মতো কথা বলছো। You are talking like a fool. এখানে ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, ফুল মানে বোকা, লাইক এ ফুল মানে বোকার মতো। You are talking like a fool অর্থাৎ তুমি বোকার মতো কথা বলছো। আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? Can I ask you something? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞেস করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? চলো একসাথে একটা ভিডিও বানাই। Let's make a video together. এখানে লেটস মানে চলো, মেক মানে বানানো, এ ভিডিও মানে একটা ভিডিও, টুগেদার মানে একসাথে। Let's make a video together অর্থাৎ চলো একসাথে একটা ভিডিও বানাই। এটা একদমই অপ্রত্যাশিত ছিল। This was totally unexpected. এখানে দিস মানে এটা, ওয়াজ মানে ছিল, টোটালি মানে একদমই, আনএক্সপেক্টেড মানে অপ্রত্যাশিত। This was totally unexpected অর্থাৎ এটা একদমই অপ্রত্যাশিত ছিল। অতিরিক্ত ভাবনা বন্ধ করো, আমি তোমার সাথে আছি। Stop overthinking, I am with you. এখানে স্টপ মানে বন্ধ করো, ওভার থিঙ্কিং মানে অতিরিক্ত ভাবনা, আই মানে আমি, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। Stop overthinking, I am with you অর্থাৎ অতিরিক্ত ভাবনা বন্ধ করো, আমি তোমার সাথে আছি। চলো একটা মজার ছবি তুলি। Let's take a funny photo. এখানে let's take মানে চলো তুলি, এ মানে একটা, ফানি ফটো মানে মজার ছবি। Let's take a funny photo অর্থাৎ চলো একটা মজার ছবি তুলি। তুমি কি একসাথে যেতে চাও? Do you want to go together? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, টুগেদার মানে একসাথে। Do you want to go together অর্থাৎ তুমি কি একসাথে যেতে চাও? আমাদের অনেক সুন্দর স্মৃতি আছে। We had so many good memories. এখানে we had মানে আমাদের আছে, সো মেনি মানে অনেক, গুড মেমোরিজ মানে সুন্দর স্মৃতি। We had so many good memories অর্থাৎ আমাদের অনেক সুন্দর স্মৃতি আছে। তুমি একা নও। You are not alone. এখানে ইউ মানে তুমি, নট মানে নও, অ্যালন মানে একা। You are not alone অর্থাৎ তুমি একা নও। ওটা ছিল এক পাগলাটে দিন। That was a crazy day. এখানে দ্যাট মানে ওটা, ওয়াজ মানে ছিল, এ ক্রেজি ডে মানে এক পাগলাটে দিন। That was a crazy day অর্থাৎ ওটা ছিল এক পাগলাটে দিন। তুমি আমার পরিবারের মতো। You are like family to me. এখানে ইউ মানে তুমি, লাইক ফ্যামিলি মানে পরিবারের মতো, টু মি মানে আমার। You are like family to me অর্থাৎ তুমি আমার পরিবারের মতো। চলো সারা রাত গল্প করি। Let's talk all night. এখানে লেটস মানে চলো, টক মানে গল্প করি, অল নাইট মানে সারা রাত। Let's talk all night অর্থাৎ চলো সারা রাত গল্প করি।
আমার এই বিরতিটা দরকার ছিল। I needed this break. এখানে আই মানে আমার, নিডেড মানে দরকার ছিল, this break মানে এই বিরতিটা। I needed this break অর্থাৎ আমার এই বিরতিটা দরকার ছিল। তুমি কি ক্রিকেট খেলতে চাও? Do you want to play cricket? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু প্লে ক্রিকেট মানে ক্রিকেট খেলতে। Do you want to play cricket অর্থাৎ তুমি কি ক্রিকেট খেলতে চাও? চলো আজ কিছু স্মৃতি তৈরি করি। Let's create some memories today. এখানে let's create মানে চলো তৈরি করি, সাম মানে কিছু, মেমোরিজ মানে স্মৃতি, টুডে মানে আজ। Let's create some memories today অর্থাৎ চলো আজ কিছু স্মৃতি তৈরি করি। আমি ঠিক এখন তোমার কথা ভাবছিলাম। I was just thinking about you. এখানে আই মানে আমি, ওয়াজ থিঙ্কিং মানে ভাবছিলাম, জাস্ট মানে ঠিক এখন, অ্যাবাউট you মানে তোমার কথা। I was just thinking about you অর্থাৎ আমি ঠিক এখন তোমার কথা ভাবছিলাম। চলো আজ কিছু নতুন কিছু চেষ্টা করি। Let's try something new today. এখানে লেটস মানে চলো, ট্রাই মানে চেষ্টা করি, সামথিং নিউ মানে নতুন কিছু, টুডে মানে আজ। Let's try something new today অর্থাৎ চলো আজ কিছু নতুন চেষ্টা করি। তুমি কি আমাদের দলে যোগ দিতে চাও? Do you want to join our group? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু জয়েন মানে যোগ দিতে, আওয়ার গ্রুপ মানে আমাদের দলে। Do you want to join our group অর্থাৎ তুমি কি আমাদের দলে যোগ দিতে চাও? চলো একটা ভিডিও কল করি। Let's do a video call. এখানে let's do মানে চলো করি, এ মানে একটা, ভিডিও কল মানে video call. Let's do a video call অর্থাৎ চলো একটা ভিডিও কল করি। তুমি কি আমাকে ছবিটা পাঠাতে পারো? Can you send me that photo? এখানে can you মানে তুমি কি পারো, সেন্ড মি মানে আমাকে পাঠাতে, that photo মানে ফটোটা। Can you send me that photo অর্থাৎ তুমি কি আমাকে ছবিটা পাঠাতে পারো? চলো চায়ের দোকানে দেখা করি। Let's meet at the tea stall. এখানে let's meet মানে চলো দেখা করি, অ্যাট the tea stall মানে চায়ের দোকানে। Let's meet at the tea stall অর্থাৎ চলো চায়ের দোকানে দেখা করি। চলো একে অপরকে সাহায্য করি। Let's help each other. এখানে লেটস মানে চলো, হেল্প মানে সাহায্য করি, ইচ আদার মানে একে অপরকে। Let's help each other অর্থাৎ চলো একে অপরকে সাহায্য করি। চলো কিছু পাগলামো করি। Let's do something crazy. এখানে let's do মানে চলো করি, সামথিং মানে কিছু, ক্রেজি মানে পাগলামো। Let's do something crazy অর্থাৎ চলো কিছু পাগলামো করি। তুমি বোকার মতো কথা বলছো। You are talking like a fool. এখানে ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, ফুল মানে বোকা, লাইক এ ফুল মানে বোকার মতো। You are talking like a fool অর্থাৎ তুমি বোকার মতো কথা বলছো।